অবৈধ সম্পর্কের জেরে শেষ পর্যন্ত বিয়ে বিধবা মহিলার সাথে। এক বিধবা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে গতকাল গভীর রাতে বিয়ে হলো দুজনের। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভার রামকৃষ্ণপল্লী এলাকার ঘটনা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। এই বিষয়ে জানা যায়, বিধবা মহিলা রীনা দাস 47, হরিরামপুর ব্লকের গ্রুপ ডি কর্মী। তার সঙ্গে দীর্ঘদিন ধরেই সম্পর্ক বংশীহারী ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গ্রাম এলাকার বাসিন্দা 43-এর বাবু দাসের। এই বিষয়ে দীর্ঘদিন ধরেই এলাকাবাসীদের বিষয়টি নজরে আসে। গতকাল রাতেও দক্ষিণ গ্রাম এলাকার বাসিন্দা বাবু দাস ওই বিধবা মহিলার বাড়িতে আসে এবং দীর্ঘক্ষণ ধরেই বাড়ি থেকে বের না হয় এলাকার লোকজন ওই বিধবা মহিলার বাড়িতে যায়। পরবর্তীতে এই জিজ্ঞাসাবাদ করার পরেই বাবু দাস জানান, তিনি বিধবা মহিলা রীনা দাসকে ভালোবাসেন এবং তিনি বিয়ে করবেন বললেও জানান। সেই মোতাবেক এলাকার লোকজন গতকাল রাতে রশিদপুর এলাকার একটি শিব মন্দিরে নিয়ে যায় উভয়কে এবং দুজনের সহমতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এলাকার প্রচুর লোকজন বিয়ে দেখতে উপস্থিত হয় রশিদপুর এলাকার মন্দিরে। এই বিষয়ে এক এলাকাবাসী আমাদের কি জানিয়েছেন শুনে নেব।
আমাদের পাড়াতে অবৈধভাবে একটা লোক, একটা মানে বিধবাই বলা চলে, ওই বিধবার সঙ্গে অবৈধভাবে রাত্রি যাপন করত এবং আমাদের পরিবেশটা দূষিত হচ্ছিল।
আচ্ছা। হুম।
সেটা অনেক দিন থেকে আমরা দেখছি। দেখার ফলে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কালকে থেকে উনি আছেন ভদ্রলোক।
আচ্ছা।
তারপরে আমরা ওনাকে ওনার বাড়িতে যে ডাকলাম, ডাকার পরে বেরোলো। তো যে ভদ্রলোক ছিল সে বললো যে না, আমাদের সঙ্গে এটা সম্পর্ক আছে, আমরা বিয়ে করব, হ্যাঁ, এতে আমাদের কোনো আপত্তি নেই।
হুম। আচ্ছা।
সেই হিসেবে আমরা সব পাড়ার সবাই মিলে এই বিয়ের ব্যবস্থা করলাম। এই শিব মন্দিরে, রশিদপুর শিব মন্দিরে নিয়ে এসে বিবাহ সম্পন্ন করা হলো। এতে আমরা খুব খুশি, অসুবিধা নেই।
মহিলাটা যে
ও বিডিও অফিসের ডি গ্রুপে কর্মরত হরিরামপুরে, পাত্র অ্যাস্ট্রোলজার,
আর পাত্র? আচ্ছা।
বাড়ি হচ্ছে রাতে 3 নম্বর অঞ্চলে,
হুম।
দক্ষিণ গ্রাম দরগাতে।
তো ওনারা কি আগে মানে
না না না, বিবাহিত ছিলেন মহিলাটা এবং ওই ভদ্রলোক বিবাহিত নন, এই কথা আমাদেরকে বলেছে।
আচ্ছা। হুম।
মানে আজ
আচ্ছা, মহিলার বা
হ্যাঁ, মহিলা 1 মাস হলো মারা গেছে ছেলেটা, আর ওই মহিলার মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে।
হুম, দুই ছেলে মেয়ে রয়েছে তাহলে।
না,
বয়স কত ওনাদের তাও?
ভাই বোন হিসেবে আসতো, এই কথা বললেন আর কি। তো এখন মানে নিজেরা অন্য পরিচয় হয়ে গেছে, স্বামী স্ত্রী হয়ে গেছে আর কি।
আপনার নাম? আপনার নাম?
নিমাই সরকার।
আমাদের পাড়াতে আলিগাড়া ৮ নম্বর ওয়ার্ডে আমাদের এক প্রতিবেশী।
রিনা।
রিনা দাস আমাদের প্রতিবেশী। সে তার স্বামী নেই, সে একা একা থাকে। কিন্তু কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে একজন অপরিচিত লোক তার বাড়িতে মাঝে মধ্যে রাত্রি যাপন করে থাকেন।
হুম।
তো আজকে আমরা গ্রামের সবাই মিলে সেখানে উপস্থিত হয়েছি। আমরা জানতে পারলাম যে তার নাম বাবু দাস, তার বাড়ি ওই দক্ষিণ দিনাজপুর জেলার দক্ষিণ গ্রামে দরগাপাড়ায়।
আচ্ছা।
তো এইবার যখন ওনাকে আমরা বিভিন্ন রকম প্রশ্ন করি যে আপনারা কোন কী হিসাব সম্পর্কে থাকেন এখানে, তখন ওই ভদ্রলোক স্বীকার করেন যে না, আমরা এতদিন ভাই বোন হিসাবেই পরিচিতি দিয়ে থাকতাম, কিন্তু এখন আমরা উভয়ে উভয়কে ভালোবাসি এবং আমরা বিয়ে করতে রাজি আছি। সেই মোতাবেকে গ্রামের সবাই উপস্থিত হয়ে তাদেরকে ওই রশিদপুর শিব মন্দিরে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করে। রীনা দাস উনি হচ্ছেন হরিরামপুর ব্লকে কর্মরত
আচ্ছা, কিসের কি?
হিসাবে কর্মরত।
আচ্ছা আচ্ছা। আর ওই
সে হচ্ছেন জ্যোতিষশাস্ত্র নিয়ে কি করেন, ওনার কিছু অফিস আছে, সেখানে উনি হাত টাত দেখেন।
কত আনুমানিক এদের?
মহিলার বয়স এই 42 থেকে 45, আর ভদ্রলোকের বয়স ওই 45 থেকে 48।
হুম।
খুশি আপনারা আজকে?
হ্যাঁ, পাড়ার সবাই খুশি যে আজকে একটা সামাজিকভাবে একটা শুভ কাজ সম্পন্ন হলো।
যার সঙ্গে বিয়ে হয়েছে তার কি কোনো আগে কি কোনো রয়েছে?
আপনার নাম?
না, সেটা জানা নেই। উনি যেটা নিজে সবার সামনে যেটা উনি প্রকাশ করলেন যে না, উনি অবিবাহিতা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্তোষ বিশ্বাস।
বংশীহারী থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।